আসসালামু আলাইকুম। আপনারা গত ভিডিওতে দেখছেন যে আমাদের কোয়েল পাখিগুলারে আমরা যে খাঁচার ভিতরে রাখছিলাম সেই খাঁচায় জায়গা কম থাকার কারণে আমরা আমাদের বড় যে খাঁচাটা আছে সেই খাঁচায় আমাদের কোয়েল পাখিগুলারে নিয়ে আসলাম। মাশাল্লাহ, তারা অনেক সুন্দরভাবে খাবার খাচ্ছে। তো তাদের খাবার দিলাম আর লেটারটাও চেঞ্জ করে দিলাম। আমরা প্রতি সপ্তাহে একবার কোয়েল পাখির লেটারটা পরিবর্তন করে থাকি, যার ফলে আমাদের কোয়েল পাখিগুলা সুস্থ এবং অ্যাক্টিভ থাকে, এজন্য রোগ খুবই কম হয়। আপনারা প্রতি সপ্তাহে আপনাদের কোয়েল পাখি হোক বা পোষা যেসব মুরগি আছে, হাঁস আছে, আপনারা পরিবর্তন করতে পারবেন। সেক্ষেত্রে আপনার খামারে কোনো ভাইরাস বা অন্য কোনো সমস্যা হবে না। তো আমাদের কোয়েল পাখি এখনও ডিমে আসে নাই, এদের বয়স 1 মাস প্লাস। তো যখন কোয়েল পাখিগুলো ডিমে আসবে তখন আমরা আমাদের যে সাদা কোয়েল পাখিগুলা দেখতে পারতেছেন, আমরা এই কোয়েল পাখিগুলা আলাদা একটা খাঁচায় রাখবো। যেহেতু আমরা আলাদা ব্রিডিং করার চিন্তা ভাবনা আছে আমাদের, এজন্য। মাশাল্লাহ, এই যে দেখতে পাচ্তেছেন আমার সিল্কি মুরগিতে প্রতিদিনই আমরা আমাদের যে শৌখিন মুরগি আছে শৌখিন মুরগি থেকে প্রতিদিনই ডিম পাচ্ছি আলহামদুলিল্লাহ। তো আমাদের বেশ কিছু ডিম জমা হয়ে যায়, যার কারণে আমরা আমাদের ইনকিউবেটরে আবার নতুন করে ডিম বসিয়ে দিলাম। ইনকিউবেটরে ডিম বসানো আছে, তারপরেও দেখলাম যে না, অনেকগুলা ডিম জমা হয়ে গেছে এক জায়গায়। এজন্য আমরা আবার আমাদের যে ছোট ইনকিউবেটর আছে সেই ইনকিউবেটরে 25 পিসের মতো ডিম বসিয়ে দিলাম। সবাই দোয়া করবেন। এখানে যে ডিমগুলা দেখতেছেন সবগুলাই আমাদের বিভিন্ন শৌখিন মুরগির ডিম, অর্থাৎ শৌখিন যে মুরগিগুলো আছে।
আপনারা আমাদের খামারে অল্প কিছুদিনের ভিতরেই দেখতে পারবেন যে আমরা আমাদের খামারে আরও নতুন নতুন কিছু বিদেশি প্রজাতির মুরগি আমরা সংগ্রহ করব ইনশাল্লাহ। তো আমরা আমাদের যে ডিমগুলা ছিল সে ডিমগুলা বসিয়ে দিলাম। অনেকে বলতে পারেন যে ভাই ডিমে মার্ক করে বসাইছেন কিসের জন্য বা মার্ক দিছেন কিসের জন্য। যেহেতু আমাদের এটা সেমি অটো, আমাদের হাত দিয়ে ঘোরাইতে হয়, ডিমটা ঘোরাই দিতে হয়, এজন্য 24 ঘন্টায় তিনবার আমরা ডিমটা ঘোরাই দেই। এজন্য আমরা মার্ক দিয়ে রাখি যে কখন কোন পাশ দিব, ওইটা আমাদের আর কি নির্দিষ্ট থাকে, এজন্য আমাদের ঘোরাইতে সুবিধা হয়। এই সুবিধার জন্য আমরা ডিমে একটা মার্ক দিয়ে রাখি। তো আশা করি সবাই বুঝতে পারছেন।